আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে অনেকে আমার গানগুলো দেখতেছেন, আমি সবার কাছে কৃতজ্ঞ যে আমার মতো ক্ষুদ্র একজন মানুষের গান আপনারা দেখেন। এই জগতে আমার চাইতে নিকৃষ্ট, ক্ষুদ্র, কম জ্ঞানী লোক আর একজনও মনে হয় নাই। তবু যে আপনারা আমাকে ভালোবাসা দিতেছেন, আমি ধন্য। আমি আপনাদের কাছে চিরঋণী। দয়া করে আমার এই গানগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করবেন প্লিজ। এবং যারা করেছেন তাদের প্রতি আমার ভালোবাসা এবং ধন্যবাদ। এখন যে গানটি করব সেই গানটি হলো অত্যন্ত একটা মূল্যবান গান। আশা করি এই গান থেকে অনেক কিছু জানতে পারবেন, কারণ জানার শেষ নাই, মানারও শেষ নাই। আপনি যাহা বলেন তাহা যেন আপনি করেন, আপনার বলা আর চলা যেন ঠিক থাকে। তুমি অনেক কেরে জিজ্ঞাস করো, তুমি অনেক কেরে জিজ্ঞাস করো, ভালো আছো নি? নিজেকে নিজে একবার জিজ্ঞাসনি। আপনি যখন ফোন করেন, কারোর সাথে কথা বললে বলেন কেমন আছো, ভালো আছো? বাবাকে বলেন, মাকে বলেন, ভাইকে বলেন, যার সাথে দেখা হয় তাকেই বলেন। কিন্তু আপনার ভিতরে যিনি, মনে করেন আপনার নাম সাকিব, এই সাকিবকে আপনি সারা জীবন খাওয়াইলেন, সারা জীবন পড়াইলেন, সাকিব যা চাইছে আপনি তাই করলেন। একদিন জিজ্ঞাসা করছেন, সাকিব তুমি কোথায়?
তুমি কেমন আছো? একবার দেখা দাও, তোমাকে দেখি। আমি সারা জীবন তোমার খুশির জন্য তুমি যা চাইছো আমি তাই করলাম, কিন্তু একটাবার তোমাকে আমার দেখার খুব স্বাদ। আল্লাহ তো বলেছেন, তোমাকে তুমি না চিনলে আমাকেও চিনবে না। তাই নিজেকে তো চিনার জন্য নিজেকে ডাকতে হবে। তুমি অনেকেরে জিজ্ঞাস করো ভালো আছনি, নিজেকে নিজে একবার জিগাইছনি, তোমাকে তুমি একবার জিগাইছনি। আল্লাহ রাসূল ওয়ালি আল্লাহ সবাইকে ডাকো, আল্লাহ রাসূল ওয়ালি আল্লাহ সবাইকে ডাকো, বাবা ভাই চাচা খালু সবাইকে দেখো। আল্লাহ রাসূল ওয়ালি আল্লাহ সবাইকে ডাকো, বাবা ভাই চাচা খালু সবাইকে দেখো, তোমাকে তুমি একবার, তোমাকে তুমি একবার নাম ধরিয়া ডাকছনি, নিজেকে নিজে একবার জিগাইছনি। নিজেকে চিনলে যদি আল্লাহ চিনা হয়, না দেখিয়া কেমনে চিনবা এখানে মরব। ও খান সাহেব, নিজেকে চিনলে যদি আল্লাহ চিনা হয়, তোমায় না দেখিয়া কেমনে চিনবা এখানে মরবয়। দেখতে হলে ডাকতে হবে, দেখতে হলে ডাকতে হবে নামে রদনী। নিজেকে নিজে একবার জিগাইছনি। তবে আপনার যেই নাম এই নাম না, আরেকটি নাম আছে। আপনার বাবাকে আপনি যেই নামে চিনেন, কিন্তু তার এই নাম না, আরেকটি নাম আছে। আপনার মাকে আপনি যেই নামে চিনেন এই নাম না, তার আরেকটি নাম আছে। আপনাকে লোকে যেই নামে ডাকে এই নাম না, আপনার আরেকটি নাম আছে, সেই নামে আপনাকে ডাকতে হবে। আমার মানব দেহে বাবুল সরকার কোন জায়গাতে রয়? মানব দেহে বাবুল সরকার কোন জায়গাতে রয়? মুর্শিদ মইজুদ্দিন চাঁদ দিলেন তাহার আসল পরিচয়। মানব দেহে বাবুল সরকার কোন জায়গাতে রয়? আমার মুর্শিদ মইজুদ্দিন চান দিলেন তাহার আসল পরিচয়। অনুমান নয় বাস্তবে রয়, অনুমান না বাস্তবে রয়, খবর নিসনি। নিজেকে নিজে একবার জিগাইছনি। তুমি অনেকের জিজ্ঞাস করো, অনেকেরে জিজ্ঞাস করো ভালো আছনি, নিজেকে নিজে একবার জিগাইছনি, তোমার নিজেকে নিজে একবার জিগাইছনি। নিশ্চয়ই নিজেকে জিগাইতে হলে, ডাকতে হলে আপনার মুর্শিদের কাছ থেকে তা জেনে নেবেন, তার থেকে পরামর্শ নেবেন, তার থেকে হুকুম নেবেন। নিশ্চয়ই নিশ্চয়ই আপনি একদিন আপনাকে দেখতে পাবেন। ধন্যবাদ।